কেউ আছেন আমি পলাশ ওই যে ওই দিন যে আমার মাকে নিয়ে আপনাদের বাসায় পানি খেতে আসলাম কিছু বলবেন আমি এদিক দিয়ে যাচ্ছিলাম আর কি তারপর অনেক পানি পিপাসা পাই তাই ভাবলাম একটু পানি খেয়ে যাই এখান থেকে আচ্ছা একটু দাঁড়ান আমি পানি নিয়ে বাহ আপনাদের পানি কত খুব মিষ্টি কেন না করে হ্যাঁ নিশ্চয় আপনি করেন রাইট

আমাদের যে দুটো ছেলে ফলো করতেছিল ওরা কারারে চিনিস নাকি ওই যে বাইকে করে হ্যাঁ ও ওই যে সামনে যেটা বসছিল না হুম ওইটা আমাদের বাড়িতে মাঝে মাঝে পানি খাইতে আসে এই আর কি একদিন আসছিল তারপর থেকে মাঝে মাঝে আসে আচ্ছা তাই নাকি আমার তো মনে হয়েছিল তারপরে আমি হাউ ডুবু বেশি কথা বলিস না এমন কিছুই না পাক না হুইসতে হুইসতে বুঝি বুঝি আজকে আমি আসতেছে না য্যাকে বান্ধবী দন্দবে সাকিব কুস্কমস্ক খেদতে গেছে বলে কি কস দেখ 27 কে নতুন দিতে শুন হইছে না সেই ওই যে শুনছেন আপু বকুল আসলে আপনার পাশেতে না বকুল আসে না কেন বকুলে কিছু দিতে হইবো বকুলে তো কিছু দিতে হবে এই চিঠিটা একটু আপনি বকুলে দেন আচ্ছা ঠিক আছে আচ্ছা আপনি যদি বকুলের বান্ধবী

তোর আইটু সে নে খারাপ না ও না আমি এখনই ঘুমাইতে যাবো তুমি বলো না কেন এখনও তোর আব্বার শরীরটা কিন্তু ভালো না আমি না তোকে খুব দ্রুত বিয়া দিতে চাই মা এত টেনশন কেন কর আমাকে বলো তো এত টেনশন টেনশন করে করে তোকে নিজে কালী বাঁধে ফেসো আল্লাহ যা কপলে বেঁখে রাখছে তাই হবে যা ভাগ্যে আছে তাই হবে এত তাড়াহুড়া এত টেনশনের কোনো কারণ নাই যখন যা ভাগ্যে আছে তাই হোক তো টেনশন করার কোনো দরকার নেই এখন যাও আপ হ্যালো হ্যালো আমি যে আপনাদের বাড়িতে পানি খেতে আসে যে ও আচ্ছা আমাকে একটা কথা বলেন তো আপনার মতলবটা কি আপনি বারবার আমাদের বাসা পানি খেতে কেন আসেন আমার কোনো মতলব নেই এত সহজ করে বলে দিলেন তা আপনার মাকে আমার কথা বলেছেন না এখনো মাকে আপনার কথা বলিনি আচ্ছা বুঝলাম রবীন্দ্রনাথের একটা কথা আছে যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসা তার মানে এখন আবার আপনাকে ভালোবাসতে হবে না না ওরকম কিছু না তবে আমার মাকে আমি আপনার কথা বললে আমার মা আপনাকে খুব পছন্দ করবে